নমস্কার, সকলে কেমন আছেন? তো এইটা প্রথমে দেখে হয়তো আপনারা কেউই বুঝে উঠতে পারছেন না, এটা আমাদের বাবার বাড়ির ঠাকুর ঘর। আমাদের একটু গোবিন্দ সেবা দিয়েছিল, সে উপলক্ষে একটু আয়োজন। আর গোবিন্দ সেবা দেওয়ার আগের দিন রাতে আমার দিদির মেয়ের বার্থডে ছিল, তো সেই জন্য ছোট্ট করে একটু কেক কাটিং করা হচ্ছে। সেভাবে তো এখন ভিডিও দেওয়াই হচ্ছে না। ওর এবার 9 বছর থেকে 10 বছরে পা দিল। সকলে আশীর্বাদ করবেন, দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। এই যেটা হচ্ছে সকালবেলা, মানে গোবিন্দ সেবার দিন সকালবেলা। তো বাজনা চলে এসেছে বাড়িতে। আর এই যে আমার মেয়ে আর এটা আমার দিদির মেয়ে, এরা দুজন বসে এখন ছবি তুলছে। যে এখন বাজনা নিয়ে আমরা আমাদের গ্রামের রাধা গোবিন্দর মন্দিরে যাব দর্শন করতে। এটা পুরোটাই করা হয়েছে আমার দিদির ছেলের একটুখানি মুখপ্রসাদের উপলক্ষে, মানে ওর মুখপ্রসাদ হয়ে গেছে, কিন্তু আমার মা বাবার বরাবরই একটা স্বপ্ন ছিল যে মানে যেহেতু এখনো অনেকটাই ছোট আছে, 9 মাস বয়স ওর, যে ও যখন ওর দাদুর বাড়ি আর কি প্রথম ভাতটা খাবে তার আগে যেন একটু গোবিন্দ সেবা দিই আর 5 জনের পাতে যেন একটু ডাল ভাত দিতে পারি, সেই আশাতেই আর কি এইটা আয়োজন করা। যে এটা হচ্ছে আমাদের গ্রামের ঠাকুর মন্দির, মানে রাধা গোবিন্দের মন্দির আর কি। এখানে আমার মা একটু হরির লুট দেবে আর এখানে 7বার পরিক্রমা করবে। এই যে নমস্কার দিয়েছে এটা আমার মা, আর এই যে বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে যে ইনি হচ্ছেন আমার বাবা, আর এটা আমার দিদি, এই যে ঠাকুর নমস্কার করছেন। যেখানে 7বার পরিক্রমা করা হবে।
দৌড়ে যাও মুনিয়া। না।
তারপর চলে এসেছিলাম আমাদের গ্রামের কালী মন্দিরে, মানে এটা হচ্ছে আমাদের সিদ্ধেশ্বরী মন্দির। এখানে আমরা তারপরে চলে এসেছিলাম।
তারপরে আমরা বাড়ি চলে এসেছি। এবার এই যে জায়গাটা যে বিছানো আছে, বিছানা বিছানো আছে, এখানটাতে কীর্তন হবে আর কি, দুপুরের ভোগ আরতির কীর্তন হবে। আর এই যে সব রান্না বান্না চলছে, সমস্ত বৈষ্ণবরাই রান্না করছে, বৈষ্ণব গোসাইরাই রান্না করছে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। এটা হচ্ছে আমার জামাইবাবু।
আগে ও বৈষ্ণবের কাছে যাবে। হ্যাঁ।
বাবা গোসাই, মা গোসাই।
ভিডিও করবো না দে। এটা চামচটা এখানে দেবো।
হ্যাঁ তুলে দে, তুই আমি ধরবো না, তুলে দে।
ইয়ে দেখো বাবাজি মন্ত্র দিচ্ছে না।
বাবা দিয়ে মন, সবাই ওরা মন্ত্র দেয়।
কে রে এটা? এটা কে রে? দেখতে দেখো পায়েসগুলো, দেখতে দেখো।
ভিডিও করলে উঠে যাবে তো, ভিডিও করলে উঠে যাবে তো।
ওই দেখো, হ্যাঁ উঠে যাবে,
আস্তে আস্তে ভিডিও করছে। তুমি যে এখনো পিছিয়ে আছো, আমি কি করে জানবো? আমার শাশুড়ি তো পিছিয়ে আছে,
হ্যাঁ না ছবি করছে।
মনে করবে প্রসাদ নিয়ে যাবে।
ওটা বাবার ফোন না, একটা মাসির ফোন না, মাসি গরিব সরিব মানুষ।
প্রসাদ নিয়ে যাবে, প্রসাদ নিয়ে যাবে, প্রসাদ নিয়ে যাবে। তাহলে আমি জায়গা না।
ও চুপ করে আছে দেখ।
আর ওরা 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 কেন আসবে? গন্ডার ওরা আসবে তো বাড়িতে আছে, আমি বাড়িতে আছে তাহলে প্রসাদ নিয়ে হ্যাঁ কষ্ট করে। ও মা, ও প্রসাদ দিয়ে জায়গা আছে আমার কাছে, বাকি আছে, আমারও বাকি আছে। অন্ন শুদ্ধ নেবে তো, অন্ন
আমি চলে গেলাম। না রে কি বলছে?
তো দিতে হবে না, কে বলেছে যাবে না?
হ্যাঁ মা।
ভাই ভাই।